আসসালামু আলাইকুম। এটা আমার প্রথম প্রথম না, অনেকগুলো গাড়ি ইউজ করছি, তারপরে এটা। আচ্ছা, গাড়ি কিনতে গাড়ি কেনার পরে প্রথমে অনেক কিছু আসলে লাগাইতে হয়। তার প্রথমত আপনি গাড়িটা যখন শোরুম থেকে বের করেন তখন তো একদম ন্যাকেট থাকে, জাস্ট একটা গাড়ি থাকে। ফার্স্ট অফ অল একটা হেলমেট, হেলমেট থাকবে। আমি একটা নিয়েছি হেলমেট, মোটামুটি বেশ ভালো একটা হেলমেট, টর্কের হেলমেট, আপনারা চাইলে নিতে পারেন। আচ্ছা, তারপরে হচ্ছে ও হ্যাঁ, এখানে একটা পলি ইউজ করতে হবে। হ্যাঁ, আমি এটা আজকে লাগাবো সম্ভবত, যেহেতু নতুন গাড়ি, কয়েকদিন হলো মাত্র। পলি ইউজ করবেন, এখানে এটা লাগাবেন প্লাস্টিক, বেশ ভালো কাজ করে, খুব খুব স্মুথ কাজ করে এটাতে। এটা ইউজ করবেন আপনারা সবাই। কয় টাকা? পঞ্চাশ টাকা দাম নেবে। তারপরে হচ্ছে আর কি কি লাগাবেন, লাগাবেন হচ্ছে বাম্পারটা অবশ্যই লাগাতে হবে। আচ্ছা, চেষ্টা করবেন শোরুম থেকে লাগানোর জন্য, অবশ্যই চেষ্টা করবেন শোরুম থেকে লাগানোর জন্য, কারণ শোরুম এটা অনেক হেভি হয়, অনেক হেভি মেটাল হয়। হ্যাঁ, আমি এটা এটা বাইরে থেকে মানে শোরুম থেকে লাগাতে চেয়েছিলাম, আনফর্চুনেটলি ওদের কাছে ছিল না, জন্য আমি এটা আউট অফ মার্কেট থেকে নিয়েছি। আচ্ছা, এটা ওই যেখান থেকে কিনবেন বাম্পারটা, যদি বাইরে থেকেও কিনেন সেখান থেকে লাগিয়ে নেবেন। আচ্ছা, সেকেন্ড হচ্ছে আচ্ছা ইউনিভার্সাল, এই যে পাদানি মহিলাদের হর্নেটের জন্য, এটা কম দামে নিতে পারেন, বাট ওটা অনেক চিপ লাগে, মানে এত একটা হেভি একটা গাড়ি, এটা ফকিনি ফকিনি লাগে। আচ্ছা, থার্ড হচ্ছে এই যে এটা, এই প্লাস্টিকটা লাগাবেন, এটা ইজি, আপনার জন্য ভালো হবে। এটা লাগিয়ে রাখবেন, এটা কখনো পুরাতন হবে না, ভালো থাকবে, ঠিক আছে। আচ্ছা, আরও আছে। ও হ্যাঁ হ্যাঁ, বাজার করা হুক লাগাবেন একটা অবশ্যই, এটা ম্যান্ডেটরি। হেলমেট সব কিছু বাজারঘাট, যেহেতু ফ্যামিলি ম্যান, যে যাই হোক এনিথিং, এটা লাগাই নেবেন, এটা অনেক হেভি। এটা আমি শোরুম থেকে নিয়েছি, এটাও শোরুম থেকে নিয়েছি। এই রাবারটা জাস্ট, এই রাবারটা নিয়েছি হচ্ছে বাইরে থেকে। অন টেস্ট, এখন অন টেস্ট আছে, যেহেতু আমার ফ্যামিলি আছে, আমি হেলমেট নিয়েছি, খুব একটা নর্মাল না, খুব সিম্পল দাম, কম দাম। হুম হ্যাঁ, এটা লাগাই নেবেন। এই যে এটাও বেশ হেভি একটা জিনিস। তারপরে লক লাগাবেন। আমি এটা কিন্তু আমি শোরুম থেকে নিয়েছি, হ্যাঁ, কারণ ওদেরটা অনেক ভালো দেখছি আমি, অনেক ভালো। বাইরে থেকেও পাবেন, বাট আমার ভালো লাগছে ওদেরটাই। আমার কাছে শোরুম দিয়ে শোরুমের জিনিসটা একটু বেস্ট লাগছে, আমি এটা ওইটা লাগাই নিছি। আপনারা চাইলে বাইরে থেকে লাগাতে পারেন। লক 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 লাগবেন হচ্ছে কোভিক্সের লক লাগবেন, হ্যাঁ, এটা অনেক হেভি একটা লক, অনেক ভালো একটা লক। এই হলো ওভারঅল একটা গাড়ি, আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা গাড়ি। আমিও আস্তে আস্তে মাইলেজের ভিডিও দিব, মাইলেজ কতটুকু যায় না যায় সব কিছু জানাবো। ব্যাস, ইনাফ জোস।